আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আমি আছি শাকিল ওমান থেকে। আজকে আমরা জানবো কেন ইঞ্জিনে অয়েল খায়। তো অয়েল একটা ইঞ্জিনে খেতেই পারে, কিছু কিছু প্রবলেমের কারণে অয়েল খায় এবং অয়েল খেলে আপনি কিভাবে সেই অয়েল খাওয়া থেকে বাঁচতে পারেন এবং নিজে বাঁচুন, ইঞ্জিনকে বাঁচান। তো আজকের ভিডিও দেখলে নিজেই নিজে হয়ে যেতে পারবেন মেকানিক, কোনো মেকানিকের কাছে যেতে হবে না আশা করি। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন এবং আজকের এই তথ্যগুলি সবার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। তো সর্বপ্রথম আমরা জেনে নেই ইঞ্জিনে কেন মোবিল খায়। কয়েকটা বিষয়ে ইঞ্জিনের মোবিল খেতে পারে। প্রথমত হচ্ছে লিক, ইঞ্জিনে যদি কোথাও লিক থাকে সেক্ষেত্রে অয়েল কমবে। দুই নম্বর হচ্ছে ইঞ্জিনের ভ্যালভ, ভ্যালভ যদি সমস্যা করে বা খারাপ হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু ইঞ্জিনের মোবিল খাবে। তিন নাম্বার সিলগুলি থাকে, অনেক সময় আমরা কি হয় ফিলাকের সিলগুলি খারাপ থাকে, এটা ইঞ্জিনের ভিতরে বা বাহিরে কোথাও লিক দেখা যায় না, কিন্তু ফিলাকে এখানে দেখবেন ফিলাকের সিলগুলি খারাপ হওয়ার কারণে অয়েলগুলি ওইখানে ঢুকে যায়, সেখানে ঢুকে গেলে অবশ্যই ইঞ্জিনের অয়েলটা কমে যাবে। তো এসব তো গেল আপনার বাইরের সাইড। এবার আসি ভিতরে। ভিতরে অয়েলের রিং, পিস্টন এবং হেডের ওয়ালের সিলগুলি যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রেও অয়েলটা বেশি খায়। তো এখন কথা হচ্ছে একটা ইঞ্জিনে এই কয়েকটা কারণের জন্য মূলত অয়েল বেশি খায়। তো এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে অয়েল তো প্রত্যেকটা গাড়িতে খায়, তো সমস্যা আমরা এটার মধ্যে যে কোনো একটা সমস্যা আছে ইঞ্জিনের ভিতরে। তো আমরা এখন সমাধানের ক্ষেত্রে আসি। সমাধান হচ্ছে যদি কোথাও লিক থাকে লিক বন্ধ করতে হবে, অথবা ওয়ালভ, একটা গাড়ির অনেক দিন যাবৎ ওয়ালভ চলে, এটা কেউ আসলে চেঞ্জ করে না, এক বছর পর অথবা এটাকে বলা হয় মানে 1 লাখ কিলোমিটার চলার পর এটা চেঞ্জ করতে হয়, এটা নিয়ম অনুযায়ী। তো যাই হোক, অনেকে এর সাথে বেশি ইঞ্জিন রান করায় তারপর এটা চেঞ্জ করে না, তো এটা চেঞ্জ করা উচিত। এবার আসা যাক ইঞ্জিনের লিক নাই, ওয়ালভ চেঞ্জ করেন, তারপরে ইঞ্জিনের মোবিল খায়। এবার আসি আমরা রিং পিস্টনের ব্যাপারটা। এটা তো আমরা চেঞ্জ করব, এটা তো অনেক টাকার ব্যাপার, ইঞ্জিন খুলতে হবে, তারপর এটা কাজ করতে হবে, অনেক হামজাম। তো আমরা কি করব, সর্বপ্রথম আমরা অয়েল চেঞ্জ করা থেকে আমরা শুরু করতে চাই। সেটা হচ্ছে অয়েলের গ্রেড। অয়েলের গ্রেড আপনারা জানবেন, অয়েল বিভিন্ন ধরনের গ্রেড হয়ে থাকে, যেমন 20W50 অথবা 10W30, 5W30, এই ধরনের অনেক ধরনের কোয়ালিটির আপনার অয়েলের গ্রেড হয়ে থাকে। এখন বুঝতে হবে আপনার গাড়ির মডেল অনুযায়ী অয়েলের গ্রেড। ওকে, আবার ধরেন যে একটা গাড়িতে আপনি সবসময় এক কোয়ালিটি অয়েল ঢালছেন, হতে পারে শেল, টয়োটা অথবা বিভিন্ন ধরনের এসিদিলকো, যে কোনো ধরনের অয়েল আপনি ইউজ করতেছেন, এটা অয়েল খাইতেছে। তো আপনার কি করা উচিত, অন্য একটা ব্র্যান্ডের অয়েল ইউজ করে দেখা উচিত অয়েলটা কি সেম খায় অথবা কম বেশি হতে পারে। যেমন আমরা ইদানিং অনেক অনেক ব্র্যান্ডের অয়েল, আসলে নাম বলা ঠিক হচ্ছে না, তো এই ব্র্যান্ডের অয়েলগুলি খুবই পুরানো, পুরানো থাকা অবস্থায় আপনার 2 নম্বর অয়েল এই মার্কেটে চলে আসছে, যার কারণে যে গাড়িতে আমরা অয়েলগুলি ইউজ করি ওই গাড়িতেই অয়েল কমে যায়। তো আমরা কি করি, ওই ব্র্যান্ডের অয়েলটা আমরা এখন ঢালি না বা ইউজ করার জন্য মানা করি। তো অন্য ব্র্যান্ডের অয়েল আবার ওই গাড়িতে পারফেক্ট, অয়েল কমে না। তার মানে কি বোঝা গেল যে অয়েলের ব্র্যান্ডের সাথেও কিন্তু অনেকটা অয়েল খাওয়া বা কমে যাওয়ার একটা সম্পর্ক আছে। সেক্ষেত্রে সর্বপ্রথম আমরা অয়েলের ব্র্যান্ডটা চেঞ্জ করব। দ্বিতীয়তে, অনেক গাড়িতে আমরা 0W20 অথবা যে কোনো একটা গাড়ির গ্রেড থাকে, এখানে ইঞ্জিনের যে কোনো একটা মানে গ্রেড নাম্বার লেখা থাকে। তো আমরা কি করি, সেম কোয়ালিটি গ্রেডের সেম অয়েলটা আমরা ইউজ করি। এখানে বুঝতে হবে অয়েলের গ্রেড কোন দেশের জন্য প্রযোজ্য। ধরেন আমরা যারা মিডল ইস্টে আছি, এখানে কিন্তু গরম, যেমন দুবাই, বাহরাইন, কাতার, ওমান, এই ধরনের মানে সৌদি, এখানে কিন্তু গরম। তো এখানে পাতলা অয়েল, গ্রেড মানে হচ্ছে একটু গাঢ় এবং পাতলা, এটাকে আসলে গ্রেড মানে আমরা বুঝি। তো যেসব দেশে ঠান্ডা বেশি, মানে ধরেন আমেরিকা বা যে কোনো দেশে যে জায়গা অল টাইম প্রচুর ঠান্ডা থাকে, সেইখানে আপনার অয়েলগুলি একটু পাতলা দরকার। কেন পাতলা দরকার? যেখানে আইস পড়তেছে উপর থেকে, ওইখানে অয়েলটা যদি গাঢ় থাকে সেটা জমে যাওয়ার একটা চান্স থাকে। তো জমে গেলে ইঞ্জিনের উপরে অয়েল উঠবে না, যার কারণে অয়েলের গ্রেডটা পাতলা দেওয়া হয়। এখন দুবাই, কাতার, বাহরাইন, মানে যারা আমরা মিডল ইস্টে আছি, বাংলাদেশ, এখানে আমরা সবসময় গরমই বেশি থাকে, ঠান্ডা কম। মানে ঠান্ডা থাকলেও ওই পরিমাণে ঠান্ডা থাকে না যে মানে বরফ জমে যাবে, আইস পড়তেছে, এই ধরনের থাকে না। তো এখানে আমাদের কি ধরনের অয়েল ইউজ করতে হবে, একটু মোটা ধরনের মানে গাঢ় অয়েল ইউজ করতে হবে। এখন সেক্ষেত্রে আপনার 20W50 এরকম আপনি ইউজ করতে পারেন। এবার তারপরও যাদের গাড়ি অয়েল খায়, মানে গ্রেড চেঞ্জ করলেন, যাদেরটা ধরেন 0W20, ওইখানে আপনি 10W30 ঢালতে পারবেন, মানে একটু মোটা। যার যে ইঞ্জিন ধরেন মডেল, পুরানো মডেলের ভিতরে আমরা 20W50 use করি, অথবা এখানে আমরা অনেকে আবার 5W30 লেখা থাকে, এটাও ইউজ করে। তো যারটা 5W30 সেখানে 20W50 এই ধরনের আপনি ইউজ করতে পারেন, ঘুরে ফিরিয়ে, মানে একটু মোটা, আপনার গ্রেড অনুযায়ী একটু মোটা অয়েল ইউজ করতে পারেন।
তারপরেও যদি মানে অয়েল খায়, অয়েল না কমে, সেক্ষেত্রে আমরা কি করব? স্টোভ অয়েল ইউজ করতে পারি। স্টোভ অয়েল কেন ইউজ করব সেটা আমি বলি। স্টোভ অয়েল মূলত হচ্ছে একটা গাঢ় অয়েল। এটা একটা স্টোভ অয়েল, এটা হচ্ছে মানে যে কোনো একটা পার্টসের দোকান আপনি পাই যাবেন। এটা কিন্তু আমি কোনো কোম্পানির ব্র্যান্ডের জন্য বলছি না, এটা জাস্ট একটা যে কোনো কোম্পানির আপনি হতে পারে, যে কোনো দেশে আপনি পাবেন। যেমন এটা সুপার অয়েল ট্রিটমেন্ট, ওকে, তো মানে অয়েলের চিকিৎসা করা হয় বা এরকম একটা কিছু বোঝানো হয়েছে। যাই হোক, স্টোভ অয়েলটা কিন্তু এটা হচ্ছে গাঢ় অয়েল। তো আপনার 20W50 ঢালার পরেও তারপর যদি অয়েল খায়, তো আপনি একটা স্টোভ অয়েল ঢালবেন। কখন? যখন অয়েলটা আপনি চেঞ্জ করেন, সার্ভিস করেন, মানে পরিবর্তন করেন, ওই সময় নতুন অয়েলের সাথে এরকম একটা অয়েল মিক্স করে ঢেলে দিতে পারেন আপনার ইঞ্জিনে। তখন কিন্তু আপনার অয়েলটা আরেকটু গাঢ় হবে, আরেকটু মোটা হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার অয়েলটা খাওয়া কমে যাবে এবং বন্ধ হয়ে যাবে। তো এটা ইউজ করার পরেও তারপরও যদি অয়েল খায়, ধরেন লিক চেঞ্জ করলেন, লিক টিক হাবি যাবে, এই ধরনের যে প্রবলেমগুলি আমরা কথা বললাম, সব কিছু করার পরেও তারপরেও ভাই আপনার ইঞ্জিনে অয়েল খায়, এই ট্রিটমেন্ট এটা মানে স্টোভ অয়েল যাকে বলি আমরা, তো এটা ইউজ করার পরেও যখন আপনার ইঞ্জিনে মোবিল খায়, তো তার অবশ্যই ইঞ্জিন খুলে কাজ করাতে হবে। তবে একটা কথা গ্যারান্টি, এই ধরনের স্টোভ অয়েল ঢালার পরে যার গাড়িতে আপনার এক মাসে 2 লিটার অয়েল খায়, তো এটা যদি আপনি ইউজ করেন, আমি গ্যারান্টি দিতে পারি এক মাসে 1 লিটার অয়েল খাবে, মানে 1 লিটার অয়েল কম খাবে। তো এরকম যাদের 1 লিটার অয়েল খায়, এটা ইউজ করতে পারেন, হয়তোবা অয়েল খাবে না, আর কমলেও অল্প একটু অয়েল কমতে পারে। তো যাই হোক, এটা কার্যকরী, আমি অনেকগুলি গাড়িতে ইউজ করছি, এমনি কোনো ক্ষতি নেই, তো আপনারা ইউজ করতে পারেন। তবে হ্যাঁ, নতুন মডেলের ক্ষেত্রে অবশ্যই এটা ইউজ না করাটাই বেটার। এটা হচ্ছে পুরান মডেলের জন্য প্রযোজ্য, 10-এর নিচের মডেলের গাড়িগুলির জন্য এইটা কোনো ক্ষতিকর নাই। আর আসলে আপনার 10-এর উপরের মডেল গাড়িগুলি এখনও অতটা ওই পরিমাণে অয়েল খায় না, যদিও খায় আপনি ইউজ করতে পারেন, তবে অবশ্যই মেকানিকের পরামর্শ নিয়ে। তো যাই হোক, আজকে আমাদের তথ্যটা এই পর্যন্ত ছিল। আশা করি অবশ্যই এটা কাজে আসবে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিয়ে দিন আপনার বন্ধুবান্ধবের সবার কাছে যারা এই প্রবলেমে অলরেডি আছে। তো আর সর্বশেষ যেটা বলতে চাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই ভালো লাগে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত। আর কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনার কমেন্টের উপরে নির্ভর করে পরবর্তীতে নতুন করে কোনো ভিডিও আনার জন্য। ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে পরবর্তীতে ভিডিও। আল্লাহ হাফেজ।